তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা জাদুর দেয়ালের লুট চ্যালেঞ্জ করব। এই হালার পুতেরে হুমন্দির পুতেরে কি করতে মন চায় গাইস, জাদুর দেয়ালের লুট করার আগে আমার মাইরা দিছে। আমি গাইস আবার রিভাইভ পাইলাম গাইস। এইবার নামি খালি ওই চান্দুরে ওই হুমন্দির পুতরে এমন ঘগ্গানি দিব গাইস। এই যে নামে পড়ছে, এবার একটা গ্লুয়াল মারি গাইস, লাগা গ্লুয়াল গাইস। এখন আমরা নিশ্চিন্তে লুট করব, জাদুর দেয়ালে লুট করব গাইস। জাদুর দেওয়ালে দেওয়ালে না তো গাইস, জাদুর দেয়ালে এটা কি লেখা EXP guys, এটা খুললে কি EXP বাড়ে না কি, কিছুই তো বুঝলাম না গাইস। এখানে আমরা গাইস ম্যাক্স 7 আর থমসন পেয়ে গেছি। এখন দেখো এনিমিদেরকে কি কেলানটাই কেলাই গাইস। সামন দিয়ে একটা চান্দু দৌড়ে যায়, এই যে ম্যাক্স 7 না তো গাইস, থমসনের ঘ ঘ গাইস সকিনা অন করে দিছি গাইস, কিলটা তো হয়ে যাবে। এই যে কিলটা হয়েও গেল গাইস। পিকে দেখো রাশ বেজে গেছে, এই চান্দুদেরকে আমি কেলাবো গাইস, খালি আমার দিকে আসুক। এই যে আইসে গাইস, এই যে থমসনের ঘ খ গাইস, ও পাশে পালাই গেছে গাইস, আমি পিছন দিয়ে ঘুরে যাই, তাছাড়া গাইস ও পিছন দিয়ে এসে দেবে মেরে গাইস। দেখি ওই চান্দু আছে কিনা গাইস, থাকলেই তো গাইস আরে আমরা থমসনের ঘ গানি দিয়ে মেরে দিতাম গাইস। এবার দেখি এ পাশে আসে কিনা গাইস, এ পাশে আইসা গাইস মারাও শুরু করছে। এই যে ম্যাক্স 7-এর ঘ ঘ গাইস, লাগা গুলুয়াল, কুতুন দিয়ে লাগা গুলুয়াল গাইস, গুলুয়াল নাই গাইস, কোন রকমে দুই হেলথের জন্য গাইস বেঁচে গেলাম গাইস। গাইস দুই হেলথ হোক আর গাইস আর কয় হেলথ হয় হোক গাইস, তোমরা তো জানোই আমি প্রো প্লেয়ার গাইস, আমি এগুলো এনিমির কাছে মারা খাবো গাইস, এটা তো কল্পনাই করতে পারবে না তোমরা গাইস। এই দেখো আরেকটা চলে আইছে গাইস, আরে ওরিয়নের চোষণ দিছে, এই যে ম্যাক্স 7-এর ঘ ঘ গাইস, তিনটা কিল হয়ে গেল আমাদের। এখন আমরা পিকের ভিতরে গিয়ে দেখবো গাইস এনিমি আছে কিনা গাইস। এই পাশে একটা ফায়ার দিছে গাইস, এই দেখো G80 দিয়ে মারাও শুরু করছে। এই যে থমসনের ঘ ঘ গাইস, গুলওয়াল লাগাইছে, গুলওয়াল লাগাইছে তো কি হয়েছে গাইস। এখন আমি ওই চান্দুরে গাইস এই যে পাথরের পরে ওইটা, এই যে ম্যাক্স 7-এর ঘ ঘ ওরিয়নের চুষণ গাইস, খালি ওরিয়নের চুষণটা ভাঙো গাইস, যে থমসনের ঘ ঘ গাইস, 4টা কিল হয়ে গেল আমাদের গাইস। আরেকটা নিমে, আরে হোমন্দির ভিতরে মারার টাইমও পায় না। এই যে থমসনের ঘ ঘ লাগা গুলুয়াল গাইস, গুলুয়াল তো নাই গাইস, ওরিয়নটা হয়ে গেলাম গাইস। এই যে থমসনের ঘ ঘ গাইস, কোন রকমে বেঁচে গেলাম, লাগা গুলুয়াল। বাপরে বাপ, আগে মেডকিটটা কইরা লই গাইস। দেখছো এই চান্দু তো আমার এই বট এনিমি তো গাইস আমাদের গাইস হেলথের 12টা বাজাই দিছিল গাইস। এগুলো এনিমি কি আর গাইস আমাদের সামনে গাইস পাত্তা পায় গাইস। আমাদের অ্যামো শট দেখি গাইস, এর কাছে অ্যামো আছে কিনা গাইস, অ্যামো টামো কিছু নাই। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা পিকের এখানে চলে আসলাম গাইস। ওই দেখো ওই সাইডে আবার রাশ বেজে গেছে, আমার সামনে রাশ গাইস। এদেরকে গিয়ে দেখো আমরা কি রাশটাই দেই গাইস, খালি ঘগাবো গাইস, এদেরকে ঘগাবো। ওই দেখো গাইস একটা মনে হয় ছাদেও আছে গাইস, আরেকটা কই গাইস, ওই দেখো ওই পাশে গাইস, এই যে ভাঙ্গা গাড়ির উপর দিয়ে জাম্প দিয়ে এই যে থমসনের ঘ ঘ হেডশট খাইছে, লাগা গুলওয়াল, এবার তো মরবে। এই যে ঘ ঘ 119-এর হেডশট। তোমরা তো জানোই গাইস, আমি যা মারি সব হেডশট গাইস। দেখি ওই পাশের এনিমিটা আছে কিনা গাইস, ছাদে না এই পাশে কিছু তো গাইস, এই পাশে নাই মনে হয় ছাদে। এই চান্দুরদেরকে গাইস আগে ইমোট দেই গাইস, চারটা ম্যান আমার খেলা দেখতেছে গাইস। এই যে ইমোট দেই, ডানা কাটা পরি ইমোট দেই গাইস, প্রপোজ ইমোটটাও দেই গাইস। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস গাড়ি নিয়ে গাইস। এখানে গাড়ি নিয়ে আসতেই দেখি গাইস আরেকটা চান্দু গাড়ি নিয়ে চলে আসছে গাইস, BMW চালায় আমার সামন দিয়ে গাইস। এই চান্দুরে দাবড়ায় ধইরা মারবো গাইস। এই যে গাছে লাগাই দিছে, এই যে নাইমে ম্যাক্স 7-এর ঘ ঘ গাইস, থমসনের এই যে যাতাই যে লাগা গ্লুয়াল গাইস। এখন ম্যাক্স 7টা রিলুট দিয়ে গাইস, এই যে ঘ ঘ গাইস, এগুলো এনিমি কি আর গাইস আমাদের কাছে পাত্তা পায় গাইস। 8টা কিল হয়ে গেছে আমাদের গাইস, মাত্র আর 8টা অ্যালাইভ আছে গাইস, তার মধ্যে গাইস 8টা আমাদের কিল হয়ে গেছে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখন আমরা BMW চালাবো গাইস। এই যে আরে চান্দু সিটে উঠছেন গাইস, সিটে না তো গাইস সিটে উঠছিল গাইস। এবার গাইস আমরা ড্রাইভ করবো গাইস। ওই পাশে গাইস একটা সোনালি এয়ারড্রপ পৌঁছে গাইস, এটা লুট করবো, দেখা যাক গাইস। এখানে গাইস আমরা সুপার মেড কিট পাই কিনা গাইস। এখানে আমরা এখন লুট করবো গাইস। এটা কিছুই নাই গাইস, দেখছো এটাতে কিছুই নাই গাইস। এখন আমরা আবার গাড়িতে উঠবো, গাড়ি নিয়ে গাইস সামনে যাবো গাইস। এই যে আরেকটা BMW আইসে কাছে বাজাই দিছে গাইস, আমরাও সামনে বাজাই দিয়ে দেবো। এই যে ম্যাক্স 7-এর ঘ ঘ গাইস রিলুট পড়ছে গাইস, এটা কোনো কথা হইলো? আরে চান্দু কে মেরে দিল, কার 90 দিয়ে মারলো না গাইস, UMP দিয়ে মারলো গাইস, এটা কোনো কথা হইলো গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।